লোয়ার হাইটের একটা বাঁধ করা আছে, সেটাকে
Any embankment has to be taken up by the irrigation.
Irrigation take up করবে ওখানে।
কি সব কথা বলছি, আমার বাঁধ নয় ওর বাঁধ, এমার্জেন্সিতে এইসব কথা বলা যায় নাকি? এই চুপ করো, লোকটার নাম কি? এই টেকে নোট। আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি আপনি জানেন না। মিস্টার কুন্ডু, অনেকদিন ক্লাস ক্লাস নেননি আর কি।
পূর্ব বর্ধমান জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার বর্ধমানে রাজ্যের ৫ মন্ত্রী সহ আমলাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় জেলা শাসকের কনফারেন্স রুমে। উপস্থিত ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, যুব কল্যাণ ও বিদ্যুৎ দফতরের মন্ত্রী অরূপ বিশ্বাস, কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী স্বপন দেবনাথ এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক, সাংসদ এবং বিধায়করাও। বৃহস্পতিবার বৈঠকের শুরুতেই সেচমন্ত্রীর কাছে রীতিমতো কড়া ধমক খেতে হয় সেচ দপ্তরের বাস্তুকারকে। ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টের দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রণব কুমার সাঁইয়ের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন সেচমন্ত্রী। তিনি তার কাছে জানতে চান কোথায় পড়াশোনা করেছেন। কার্যত বৈঠকের শুরু থেকে প্রায় ১.৫ ঘন্টার বৈঠকে দফায় দফায় বিশেষত বাস্তুকারকে সেচমন্ত্রীর কাছে প্রশ্নের মুখে পড়তে হয়।
তিনি মানুষের কষ্টে নিজেকে সামলে রাখতে পারেন না। 3,50,000 কিউসেক ডিভিসি জল ছেড়ে দিয়েছে। বিপজ্জনক, ভয়ঙ্কর।
যদিও সিএনএর তরফে এ বিষয়ে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে মানসবাবু জানিয়েছেন, ডিভিসি কর্তৃপক্ষ বাংলার সর্বনাশ করার জন্যেই এবং বাংলার কৃষি ও অর্থনীতিকে ধ্বংস করার লক্ষ্যে ইচ্ছাকৃতভাবে বন্যা বাংলার বুকে ঠেলে দিয়েছে। তিনি জানিয়েছেন, সমস্ত দপ্তরকে নির্দেশ পাঠানো হয়েছে ক্ষয়ক্ষতি নিরূপণের সঙ্গে সঙ্গে পরিস্থিতির দিকে নজর দিতে, কারো কোনো ক্ষতি যেন না হয় এবং এই অবস্থায় মানুষের পাশে থাকতে হবে, প্রত্যেককে ফিল্ডে নামতে হবে, নিয়মিত পর্যবেক্ষণ করার নির্দেশ দেন সেচমন্ত্রী।
মুখ্যমন্ত্রী কথা বলেছেন ডিভিসির সঙ্গে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে তিনি নিজে তিনবার ফোনে কথা বলেছেন, দিল্লিকে চিঠি দিয়েছেন। বারে বারে অনুরোধ করা সত্ত্বেও আমাদের জানানো হলো না, কথা বলা হলো না, হুড়হুড় করে জল ছেড়ে দাও। বাংলার 11টা জেলা সবচাইতে বড় উৎসব দুর্গোৎসবের ঠিক আগে কি বিপজ্জনকভাবে আজকে তারা কষ্টে পড়েছে বলুন তো। জেলা প্রশাসন, DM, SP, additional SP, ADM, right up to BDO, আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিগুলি প্রধানরা হাতে হাত লাগিয়ে কাজ করছেন।
এরই পাশাপাশি মানসের ঘোষণা, বৃহস্পতিবার তাদের শপথ রাত জাগা হবে। প্রতিটি এলাকায় ঘুরবে দফতরের কর্মীরা, প্রতিটি নদী বাঁধ ও ত্রাণ শিবিরগুলিতে নজর রাখবেন তারা।
আজ আমরা রাত্রি জাগবো মানুষের জন্য, বাঁধে বাঁধে ঘুরবো।
রাজেশ খানের রিপোর্ট, calcutta news.